নমস্কার সবাইকে আমাদের এই ইউটিউব চ্যানেলের আরেকটি ভিডিওতে। তিন মাসেও মেলেনি Tet certificate, থমকে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া। হ্যাঁ, এমনটাই একটা প্রতিবেদন উঠে এসেছে বাইশে অক্টোবর সন্ধান পত্রিকায়। এখানে লেখা হয়েছে, ত্রিপুরা টিচার্স এলিজিবিলিটি টেস্ট অর্থাৎ ত্রিপুরা Tet দুই হাজার চব্বিশের উত্তীর্ণ প্রার্থীদের দাবি এখন রাজ্যের চাকরি প্রার্থীদের অন্যতম আলোচিত ইস্যু। আমরা সবাই জানি ttet two thousand twenty ফোরের নোটিফিকেশান থেকে আজ প্রায় এক বছর, কিন্তু তাদের এখনও সার্টিফিকেটই প্রদান করা হয়নি। তাদের নিয়োগ প্রক্রিয়া তো দূরের কথা। অন্যদিকে প্রতিনিয়তই ছাত্রছাত্রীরা পথ অবরোধ করছে নিজের প্রাপ্য পাওয়ার জন্য, শিক্ষকের জন্য, নিজের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য, কিন্তু তারা আদৌ কি এটা পাচ্ছে? পাচ্ছে না তো। এ বিষয়ে এই প্রতিবেদনটি উঠে এসেছে। এখানে বলা হয়েছে, ডকুমেন্ট যাচাই প্রক্রিয়া সম্পন্ন হওয়ার পর তিন মাসের বেশি কেটে সময় কেটে গেছে, তবুও হাতে এসে পৌঁছনি সেই প্রত্যাশিত সার্টিফিকেট। যোগ্য প্রার্থীরা নিয়োগ থেকে বঞ্চিত, আর স্কুলে স্কুলে শিক্ষকের চরম অভাব আকার নিয়েছে। পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশে শেষ হয়েছিল নথি যাচাই। এখন অক্টোবর অক্টোবরের শেষ সপ্তাহ, তিন মাস পেরিয়ে গেলেও ত্রিপুরা টিআরবিটি এখনও প্রকাশ করেনি Tet certificate. অথচ দুই হাজার একুশ সালে তিন মাসেই তিন হাজার ছয়শো একত্রিশ প্রার্থীর সার্টিফিকেট প্রদান করা হয়েছিল। তুলনামূলকভাবে দুই হাজার চব্বিশ সালে প্রার্থীর সংখ্যা মাত্র দু হাজার সাতচল্লিশ জন, অর্থাৎ পূর্বের তুলনায় অর্ধেক। একজন প্রার্থী বলেন, আমার নথি যাচাই সম্পন্ন করেছি জুলাই মাসেই, অথচ এখনও সার্টিফিকেট পাইনি। এই বিলম্বে আমাদের জীবন থমকে গেছে। সার্টিফিকেট না পেলে নিয়োগ কল্পনাতেও নেই। অন্য এক প্রার্থী ক্ষোভ প্রকাশ করে বলেন, এই দেরি শুধু আমাদের ভবিষ্যৎ আটকাচ্ছে না, রাজ্যের ছাত্রছাত্রীদেরও ক্ষতি করছে। বহু স্কুলে শিক্ষক নেই, তবুও প্রশাসন নীরব। এদিকে সরকারি ও এডিসি এলাকায় স্কুলগুলিতে শিক্ষক সংকট এখন তীব্রতম পর্যায়ে। বহু এসবি এবং জেবি স্কুলে মাত্র দু থেকে তিনজন করে শিক্ষক দিয়ে গোটা প্রতিষ্ঠা চালানো হচ্ছে গোটা প্রতিষ্ঠান। শহরাঞ্চলের স্কুলগুলিতেও দেখা যাচ্ছে পঞ্চম শ্রেণীর জন্য তিনজন শিক্ষক, উচ্চ প্রাথমিক স্তরেও ছয় থেকে আট শ্রেণী নিয়মিত শিক্ষক না থাকায় সিনিয়র বা আউটসোর্সিং শিক্ষকরা ক্লাস নিচ্ছেন। ফলে শিক্ষার মান মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। দীর্ঘদিন ধরে দশ হাজার তিনশো তেইশ জন মামলার জোরে রাজ্যের শিক্ষাক্ষেত্রে শূন্যতা তৈরি হয়েছে। প্রতি মাসে বহু শিক্ষক অবসর নিচ্ছেন, কিন্তু সেই শূন্যস্থান পূরণ হচ্ছে না। শিক্ষা দপ্তরের আভ্যন্তরীণ সূত্রই জানা যাচ্ছে, বর্তমানে অবসর নেওয়া শিক্ষকদের তুলনায় নতুন নিয়োগের হার দশ শতাংশেরও কম। দশ শতাংশ ছাড়ুন, দুই হাজার বাইশের পর তো আর নিয়োগই হয়নি।
শিক্ষাবিদদের একাংশের মতে এই বিলম্ব রাজ্যের শিক্ষা ব্যবস্থায় দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নিয়মিত শিক্ষক না থাকলে শিক্ষকদের শিক্ষাগত ভিত্তি দুর্বল হয়ে পড়বে। প্রশাসনের উচিত দ্রুত সার্টিফিকেট ইস্যু করে নিয়মিত প্রক্রিয়া সম্পন্ন করা, অভিমত এক অবসরপ্রাপ্ত শিক্ষাবিদের। অবশেষে প্রার্থীদের আবেদন, আমাদের সার্টিফিকেট যেন অবিলম্বে প্রকাশ করা হয় এবং নিয়োগ প্রক্রিয়া শুরু হয়। এতে শুধু আমাদের ন্যায্য অধিকারও নিশ্চিত হবে না, রাজ্যের ভবিষ্যৎ প্রজন্মের শিক্ষার মানও উন্নত হবে। অর্থাৎ এখন ত্রিপুরাবাসীর মুখে মুখে শুধু একটাই কথা, তাদের ছাত্রছাত্রীদের যাতে যোগ্য প্রার্থীদের দ্বারা পঠন পাঠন সম্পন্ন করা হোক। যদি সরকারি স্কুলে বেসরকারির মতো শিক্ষক থাকে, প্রতিটি সাবজেক্টে শিক্ষক থাকে, তাহলে অভিভাবকরা কেন বেসরকারির দিকে পা এগোবে? কেউই তো এগোবে না, সবাই তো সরকারি স্কুলের দিকেই আসবে। তাহলে ত্রিপুরা সেই পূর্বের মর্যাদা ফিরে পাবে। আমরা জানি সরকারি স্কুলগুলি প্রতিষ্ঠা হয়েছিল কেন? ওই সময় প্রতিটা স্কুলে তিনশো প্লাস স্টুডেন্ট কেন ছিল, যেখানে আজকে স্টুডেন্টের সংখ্যা একশোর থেকেও কম? কারণ তো একটাই না, তখন শিক্ষকের মান ভালো ছিল, বেসরকারি প্রতিষ্ঠান কম ছিল। এখন প্রতি গলিতেই একটি বেসরকারি প্রতিষ্ঠান দেখা দিচ্ছে। কারণ কি? কারণ একটাই, কারণ সরকারি বিদ্যালয়ে শিক্ষক নেই। আপনি নিজে আপনার ছেলেকে কি পাঠাবেন যে স্কুলে পাঁচটা ক্লাস করানো হয় দুজন শিক্ষক দিয়ে, ক্লাস সিক্স টু এইটের ক্লাস করানো হয় আউটসোর্সিং শিক্ষকদের দিয়ে, তারপরে নাইন টেনের শিক্ষকদের দিয়ে? পাঠাবেন না তো, আপনিও তো বেসরকারের স্কুলের পথেই অগ্রসর হবেন। তাহলে কি সরকারি স্কুলগুলো পূর্বের মর্যাদা ফিরে পাবে না? পেতে হবে। আমাদের সকলের সিএম স্যারের কাছে আবেদন, যাতে দ্রুত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করে স্কুলগুলোকে পূর্বের মর্যাদা ফিরিয়ে দেওয়া হয়। আমরা মার্চের অ্যাসেম্বলি সেশনে সরকারের পক্ষ থেকে রিপ্লাই দেখেছি, এলিমেন্টারি এডুকেশনে ছয় হাজার নয়শো চারটি শূন্যপদ রয়েই গেছে, যার মধ্যে আন্ডার গ্রাজুয়েট টিচার চোদ্দোশো ছজন এবং গ্রাজুয়েট টিচার সাতাইশশো একাশি জন। আপনারা জানেন শূন্যপদ কিন্তু এক বৎসরের মতোই থাকে, তারপর অ্যাবলিশ হয়ে যায়। তার মানে মার্চ অবধি সময়। আমরা সরকারের কাছে বিনীত নিবেদন করব যাতে মার্চের আগে সকল Tet কোয়ালিফাইড ক্যান্ডিডেটদের নিয়োগপত্র প্রদান করে আমাদের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ উজ্জ্বল করা হোক। আমাদের ছেলেমেয়েরা নিজের ভবিষ্যৎকে যাতে উজ্জ্বলভাবে গড়ে তুলতে পারে তার জন্য আমরা সবাই সরকারের নিকট প্রার্থনা করছি।